বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আমি আজকে আপনাদের সামনে আবারও লাইভে এসেছি। আমাদের সর্বাধিক পরিচিত এবং সুনাম, দীর্ঘদিনের সুনামের সাথে যে ব্যাটারিটি সারা বাংলাদেশে যাদের সুনাম ছড়িয়ে পড়েছে এবং ইউজাররা যারা ব্যবহার করে আপনারা দেখেছেন বিভিন্ন সময় রেসপন্স দিচ্ছেন, আমরা সেই ব্যাটারিটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখেন আমরা সেই ব্যাটারিটি এখানে খুলেছি। ব্যাটারিটির নাম হচ্ছে এমআর পাওয়ার। এটা আপনারা দেখেন এমআর পাওয়ার, এই যে এমআর পাওয়ার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাটারি। এখানে লেখা রয়েছে এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এখানে চায়না লেখা রয়েছে এমআর এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটা ফ্রন্ট সাইড এবং এর ব্যাক সাইডও সেম, এর ব্যাক সাইডও সেম। আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা সেম। আপনাদের দেখেন টপ কভারটা দেখেন, টপ কভারটা কত রেড কালার এবং আকর্ষণীয়। এবং আপনাদেরকে দেখাচ্ছি ঢালাইগুলো দেখাচ্ছি, এই যে ঢালাইগুলো আপনারা দেখেন, এটা পোস্টগুলো দেখেন, পুরোটা পোস্ট, প্রত্যেকটা পোস্ট দেখেন ঢালাই করে এখানে লাগানো এবং অনেক স্ট্রং করে লাগানো। আমরা ব্যাটারিটি খোলার চেষ্টা করছি, খুলে আপনাদেরকে আমি বলেছিলাম যে ব্যাটারিটির তিনটি জয়েন্ট, আপনাদেরকে সেই তিনটি জয়েন্ট আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখেন এখানে একটি জয়েন্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট জয়েন্ট, এটা মাঝখানে, এবং সাইডের জয়েন্ট আমরা দেখাচ্ছি। সাইডের জয়েন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা সাইডের জয়েন্ট, এটা হচ্ছে সাইড জয়েন্ট। এবার এপাশে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আর একটি সাইড জয়েন্ট, এই যে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরাটি ধরলে এই যে সাইড জয়েন্ট, এই তিনটি জয়েন্ট, তার মানে একটি জয়েন্ট কেটে গেলে দ্বিতীয়টি কাজ করবে, দ্বিতীয়টি কেটে গেলে তৃতীয়টি কাজ করবে। ব্যাটারিটির ওজন আছে ত্রিশ কেজি প্লাস। এই ব্যাটারিটির লংজিবিলিটি আপনারা পাবেন সাধারণত ছাব্বিশ থেকে আঠাশ মাস, কেউ কেউ তিরিশ মাসও এই ব্যাটারিটি চালাচ্ছে। এর মাইলেজ পাবেন এক চার্জে একশো ষাট থেকে সত্তর কিলো অ্যাভারেজ, লোড আনলোড মিলে একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন। এই ব্যাটারিটি আপনারা ব্যাটারিটি সম্পর্কে বলতে চাই, এই ব্যাটারির যে সীসা, এর যে কেমিক্যাল এবং এর যে প্লেট, এ পুরোটাই আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। চায়না থেকে ইম্পোর্ট করে শুধুমাত্র বাংলাদেশে আমরা অ্যাসেম্বলি করে আপনাদেরকে সরবরাহ করছি। আপনাদেরকে আর একবার একটু অবহিত করতে চাই, আপনারা জানেন বাংলাদেশে প্রতিদিন লক্ষ লক্ষ পিস পুরনো ব্যাটারি বিক্রি হচ্ছে। এই ব্যাটারি গলিয়ে এই সীসা থেকে বাংলাদেশে ব্যাটারি তৈরি হচ্ছে। এই ব্যাটারিগুলো যখনই আপনি কিনছেন, ব্যবহার করছেন, তখন আট থেকে দশ মাস আপনার যাচ্ছে, এর ভিতরে ব্যাটারিটি নষ্ট হয়ে যাচ্ছে এবং আপনি মাইলেজ পাচ্ছেন সর্বোচ্চ একশো কিলো, একশো দশ কিলো, একশো বিশ কিলো। এরপরে ব্যাটারিটি আপনাকে দ্রুত, খুব দ্রুত এর মাইলেজ নামে আসছে এবং ব্যাটারিটি লোড বসে যাচ্ছে, সেল বয়লিং হচ্ছে, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাসে ব্যাটারিটি নষ্ট হচ্ছে। আপনারা এভাবে ধরেই নিচ্ছেন যে বাংলাদেশে হয়তোবা সব ব্যাটারি এরকম, যেখান থেকে ব্যাটারি কিনছেন এই ধরনের অবস্থার সম্মুখীন আপনারা হচ্ছেন। আপনারা যাতে কোনোভাবে বিভ্রান্ত না হন, আপনারা যাতে এই পুরনো সীসার ব্যাটারি থেকে মুক্তি পান, এই জন্য এমআর ট্রেড আপনাদেরকে এই এমআর পাওয়ার ব্যাটারি দিচ্ছে, যে ব্যাটারিটি একদম আপনারা দেখলে বুঝবে বুঝছেন এটা ইউনিক কোয়ালিটির একটি ব্যাটারি এবং এই ব্যাটারিটি আপনারা ব্যবহার করলে এর প্রমাণ পাবেন। আর অনেক ব্যবহারকারীর সাক্ষাৎকার আমরা দিয়েছি, আপনারা দেখেছেন অনলাইনে, যারা এই ব্যাটারির মাইলেজ আমি যা বলি তার থেকে বেশি পায় এবং এবং এর লংজিবিলিটিও বেশি পায়। শুধুমাত্র যদি আপনি আমাদের দুইটা তিনটে নিয়ম আপনি মানেন, আপনার ব্যাটারি সর্বাধিক সার্ভিস হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে ব্যাটারিতে চার্জ ঠিকমতো দিতে হবে, তেরোশো গ্র্যাভিটি হতে হবে আপনার ব্যাটারিতে। আর আপনাকে ব্যাটারিটা একটু চেক করে দেখতে হবে আপনার ব্যাটারিতে পানি ঠিকমতো আছে কিনা, পানি শেষ হয়ে গেছে কিনা। আর নাম্বার দুই হচ্ছে আপনার গাড়িটি যদি পড়ে যায়, ব্যাটারির পানি যদি লস হয়ে যায়, তাহলে আপনাকে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা আমাদের কতটুকু পানি পড়েছে, কিভাবে গাড়ি গাড়িটি পড়েছে আমরা দেখে আমরা একটা সার্ভিস দিয়ে দেবো এবং আপনারা কাছাকাছি হলে আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। আর যদি দূরে হন আমরা আপনাদেরকে বলবো এভাবে আপনারা করেন, সাথে সাথে আপনার ব্যাটারিটি ঠিক হয়ে যাবে। এই তিনটি কারণ আপনারা মানবেন, আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা ব্যাটারিটি আপনাদের দেখা দেবে না। এক হচ্ছে আপনাদের চার্জ ভালো দিতে হবে, দুই হচ্ছে আপনাকে পানি দিতে হবে, তিন হচ্ছে আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন বা কোনো সমস্যা হয় আমাদেরকে অবহিত করতে হবে, সাথে সাথে আমরা সমাধান দিয়ে দেব। এই জন্য আপনাদেরকে আবারও বলছি, আপনারা আমাদের এমআর পাওয়ার ব্যাটারি একবার হলেও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা আট মাস, নয় মাস, দশ মাস চালিয়ে ব্যাটারি নষ্ট হয়ে গেছে, তাদেরকে বলি আপনারা আমাদের সাথে একবার যোগাযোগ করুন। আপনাদেরকে এই আমরা এই এমআর পাওয়ার ব্যাটারি এক সেট ব্যাটারি আপনারা ট্রাই করুন, আপনাদের বিশ্বাস আস্থা আশা করি আবার ফিরে আসবে। আমার আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আপনাদেরকে আমি বলেছিলাম আমরা ঈদের পরেই আরেকটি শোরুম উদ্বোধন করব, তার নাম হচ্ছে এমআর ট্রেড। আর এই এমআর ট্রেডের ঠিকানা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা নেমেই আপনারা দেখবেন একটি ডেল্টা লাইফ বাইশতলা ভবন দক্ষিণ দিকে তাকায়, ঠিক বাইশতলা ভবনের অপোজিটে আমাদের এমআর ট্রেড। আসলেই আপনারা তাকায় দেখলে এটি পাবেন। এখানে আসলেই আপনারা আমাদের কাছ থেকে এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে আপনি এমআর পাওয়ার ব্যাটারি আপনার গাড়িতে দিয়ে আপনি চালাতে পারবেন। আশা করি আপনারা একবার হলেও আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ট্রাই করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই সাথে সাথে আপনাদেরকে বলি, আমাদের এমআর পাওয়ার ব্যাটারির রেট ছিল ছিয়াত্তর হাজার টাকা, আমরা ঈদ উপলক্ষে এটা আমরা পঁচাত্তর হাজার করেছি। সেই অফারটি রয়েছে এবং সাথে একটি টি শার্ট আপনাদের জন্য উপহার হিসেবে রয়েছে। আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং এমআর পাওয়ার ব্যাটারির সাথেই থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।